আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চা-কাচ্চারা। আজকের ক্লাসে আমরা মুখ গহ্বরে খাদ্য poripak নিয়ে আলোচনা করব। তোমরা সবাই জানো খাদ্য poripak দুই ধরনের হয়, যেখানে এনজাইম রিলেটেড বা রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া রিলেটেড সেটা হচ্ছে rasayonik poripak, আর যেখানে এটা রিলেটেড না সেটা যান্ত্রিক poripak। সো আজকের ক্লাসে আমার আলোচ্য বিষয় হচ্ছে মুখ গহ্বরে খাদ্যের rasayonik poripak। সেটা তোমরা অবশ্যই হেডলাইন দেখে হয়তো এর মধ্যে বুঝতে পেরেছো। তো মুখ গহ্বরে খাদ্যের rasayonik poripak পড়ার আগে আমরা আগে এটা জানার চেষ্টা করব যে মুখ গহ্বরে আসলে কি জাতীয় খাদ্যের poripak হয়। খেয়াল করো যে মুখ গহ্বরে কি জাতীয় খাদ্যের poripak হয়, তোমরা জানার আগে এতটুকু জেনে নাও। আমরা সবাই জানি যে আমরা মোট যে 6 ধরনের খাবার খাই এর মধ্যে খাদ্য poripak হয় আসলে কয় ধরনের? 3 ধরনের। সেটা হচ্ছে সিপিএল, সিতে কার্বোহাইড্রেট, পিতে প্রোটিন, এলতে হচ্ছে লিপিড। তাহলে বাকি যে 3 ধরনের খাদ্য, পানি, ভিটামিন এবং খনিজ লবণ কিন্তু poripak প্রয়োজন হয় না, ওরা সরাসরি শোষিত হয়। তাহলে ওই তিনটা আমাদের হিসাব থেকে বাইরে। তো আমরা এটা আইডেন্টিফাই করার ট্রাই করব যে এই কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিডের মধ্যে কোনটা মুখ গহ্বরে poripak হয়। খেয়াল করো, প্রথম পরিপাকটাই কিন্তু হয় মুখ গহ্বরে। এই মুখ গহ্বরে পরিপাকের পর নেক্সট যে পরিপাকটা হয় সেই পরিপাকটা হয় কিন্তু পাকস্থলীতে। তাহলে খেয়াল করে দেখো তো মুখ গহ্বর 1 নাম্বার পজিশন না পরিপাকের ক্ষেত্রে, আর এই তিনটার মধ্যে 1 নাম্বার পজিশন কোনটা? কার্বোহাইড্রেট। তাহলে মুখ নাম্বারও পরিপাকের 1 নাম্বার পজিশনে আছে, কার্বোহাইড্রেটও পরিপাকের 1 নাম্বার পজিশনে আছে। ওই হিসেবে আমরা মনে রাখবো যে মুখ গহ্বরে আসলে এই কার্বোহাইড্রেট পরিপাকটাই হয়। তাহলে মুখ গহ্বরে আসলে এই কার্বোহাইড্রেট পরিপাকটাই হয়। তাহলে মুখ গহ্বরে কি poripak হয়? মুখ গহ্বরে poripak হয় হচ্ছে কার্বোহাইড্রেট, বা যেটাকে আমরা বলি হচ্ছে শর্করা। তাহলে মুখ গহ্বরে poripak হয় হচ্ছে কার্বোহাইড্রেট, বা যেটাকে আমরা বলি হচ্ছে শর্করা। তাহলে মুখ গহ্বরে যদি কার্বোহাইড্রেট বা শর্করা poripak হয় তাহলে এটা খুবই কমন সেন্স যে কোন দুইটা এখানে poripak হয় না। একটা হচ্ছে প্রোটিন poripak হয় না এবং আরেকটা হচ্ছে লিপিড poripak হয় না। তাহলে মুখ গহ্বরে যেহেতু কার্বোহাইড্রেট বা শর্করা poripak হয় তাহলে এখানে প্রোটিন আর লিপিড poripak হয় না। এখন আমাদের মাথায় এই প্রশ্নটা ঘুরছে যে মুখ গহ্বরে কেন শর্করা poripak হয়? এর উত্তরটা হচ্ছে কারণ মুখ গহ্বরে শর্করা পরিপাককারী এনজাইম রয়েছে। মুখ গহ্বরে শর্করা poripak হয় তার কারণটা হচ্ছে মুখ গহ্বরে শর্করা পরিপাককারী এনজাইম কিন্তু রয়েছে। মুখ গহ্বরে শর্করা পরিপাককারী এনজাইম কিন্তু রয়েছে। তাহলে তোমরা যদি আমাকে প্রশ্ন করো ভাই মুখ গহ্বরে কেন প্রোটিন আর লিপিড poripak হয় না, কারণ উত্তরটা তোমরাই দিতে পারবা যে মুখ গহ্বরে শর্করা পরিপাককারী এনজাইম রয়েছে বলে শর্করা poripak যেহেতু হয় তাহলে মুখ গহ্বরে প্রোটিন লিপিড পরিপাককারী এনজাইম নাই বলেই কিন্তু এখানে প্রোটিন লিপিড poripak হয় না। এখন চিন্তা করে দেখো, এই মুখ গহ্বরে শর্করা পরিপাককারী যে এনজাইমগুলো রয়েছে এই এনজাইমগুলোকে আসলে আমরা কি নামে ডাকতে পারি? এর উত্তরটা হচ্ছে শর্করাকে আমরা বলবো অ্যামাইলোজ, শর্করাকে আমরা বলবো হচ্ছে অ্যামাইলোজ, অ্যামাইলোজ থেকে লিখলাম অ্যামাইলো, আর poripak করা মানে ভেঙে ফেলা, আমরা জানি লাইসিস মানে ভেঙে ফেলা, আর যারা লাইসিস করে তারা হচ্ছে লাইটিক। তাহলে যারা লাইসিস করে তারা হচ্ছে লাইটিক। তাহলে শর্করা পরিপাককারী এনজাইমকে আমরা বলতে পারি অ্যামাইলোলাইটিক এনজাইম। কেন অ্যামাইলোলাইটিক এনজাইম? কারণ অ্যামাইলো কথাটা আসছে অ্যামাইলোজ থেকে, অ্যামাইলো কথাটা আসছে অ্যামাইলোজ থেকে, অ্যামাইলোজ মানে হচ্ছে শর্করা, অ্যামাইলোজ হচ্ছে শর্করা, আর লাইটিক কথাটা কিন্তু এসেছে লাইসিস থেকে, লাইসিস প্লাস টিক। লাইসিস মানে হচ্ছে ভেঙে ফেলার প্রক্রিয়া, লাইসিস মানে হচ্ছে ভেঙে ফেলার প্রক্রিয়া। কি করে ফেলার প্রক্রিয়া? ভেঙে ফেলার প্রক্রিয়া। আর আমরা সবাই জানি যে ভেঙে ফেলার যে প্রক্রিয়া এটাকে আমরা বলি হচ্ছে লাইসিস, আর টিক মানে হচ্ছে সম্পর্কিত। তাহলে ভেঙে ফেলার প্রক্রিয়া সম্পর্কিত, এই জন্য আমরা এটা বলতেছি হচ্ছে লাইটিক। ক্লিয়ার? সো মনে রাখবা এই যে ভেঙে ফেলা, এই ভেঙে ফেলাকে আমরা কি বলি? poripak। তাহলে এই যে খাদ্যবস্তুগুলোকে ভেঙে ফেলে ক্ষুদ্র ক্ষুদ্র একটা অংশে পরিণত করে, ভেঙে ফেলাকে আমরা বলি হচ্ছে poripak। তাহলে বলতো যে অ্যামাইলোলাইটিক এনজাইম অর্থাৎ শর্করা পরিপাককারী এনজাইম গুলোকে আমরা কি লাইটিক এনজাইম বলতে পারি? অ্যামাইলোলাইটিক এনজাইম বলতে পারি। এখন আসো মুখগহ্বরে এই শর্করা পরিপাককারী যে এনজাইম রয়েছে অর্থাৎ অ্যামাইলোলাইটিক যে এনজাইম রয়েছে, মুখগহ্বরে শর্করা পরিপাককারী যে এনজাইম রয়েছে অর্থাৎ অ্যামাইলোলাইটিক যে এনজাইম রয়েছে, এই অ্যামাইলোলাইটিক এনজাইম রয়েছে দুই ধরনের। মনে রাখার টেকনিক মনে রাখবা টম। মনে রাখার টেকনিক কি? টম। এই টমের ট দিয়ে মনে রাখবা টায়ালিন, ট দিয়ে মনে রাখবা টায়ালিন, আর ম দিয়ে মনে রাখবা হচ্ছে মল্টেজ। ট দিয়ে মনে রাখবা টায়ালিন, আর ম দিয়ে কি মনে রাখবা? ম দিয়ে মনে রাখবা হচ্ছে মল্টেজ। তাহলে বলতো মুখ গহ্বরে শর্করা পরিপাককারী কয় ধরনের এনজাইম রয়েছে? দুই ধরনের এনজাইম রয়েছে, একটি হচ্ছে টায়ালিন এবং অপরটি হচ্ছে মল্টেজ। একটি হচ্ছে টায়ালিন এবং অপরটি হচ্ছে মল্টেজ। এখন চলো আমরা বিক্রিয়াটা দেখার চেষ্টা করি। দেখো মুখ গহ্বরে আসলে কি poripak হয়? তোমরা সবাই জানো মুখ গহ্বরে আসলে শর্করা poripak হয়। কেন শর্করা poripak হয়? কারণ শর্করাটা কি অবস্থায় থাকে? শর্করাটা জটিল অবস্থায় থাকে। জটিল অবস্থায় থাকে বলেই তো poripak হয়। তোমরা এটাও জানো এই জটিল শর্করাকে পরিপাকের উদ্দেশ্যই হচ্ছে সরল শর্করায় পরিণত করা। তাহলে এই জটিল শর্করাকে যদি আমরা poripak করি, poripak করলে এটা কিসে পরিণত হবে? এটা পরিণত হবে হচ্ছে সরল শর্করায়। আর তোমরা সবাই খুব ভালোভাবেই জানো এই সরল শর্করার উদাহরণ মোস্ট কমন গ্লুকোজ। তাহলে সরল শর্করার উদাহরণ হচ্ছে মোস্ট কমন গ্লুকোজ। তাহলে খেয়াল করো আমরা যখন ভাত খাই, এই ভাতটা কিন্তু এক ধরনের জটিল শর্করা, এটা এই বিক্রিয়ার শিকার হয় এবং এই বিক্রিয়ার মাধ্যমে এটা সরল শর্করায় অর্থাৎ গ্লুকোজে পরিণত হয়। আমাদের ব্রেনের খাদ্য কিন্তু গ্লুকোজ, ব্রেন সেটা পায়। এখন দেখো এখানে বিক্রিয়ায় এনজাইম রয়েছে কিন্তু দুইটা, বাট বিক্রিয়া দেখতে পাচ্ছি আমরা একটা। এখানে বিক্রিয়া দেখা যাচ্ছে একটা, বাট এনজাইম আছে দুইটা। তাহলে আমরা দুইটা এনজাইমকে তো একটা বিক্রিয়ায় বসাতে পারি না, এই জন্য আমরা এই বিক্রিয়াটাকে কয়টা বিক্রিয়া বানায় ফেলবো? দুইটা বিক্রিয়া বানায় ফেলবো। বানায় ফেলা খুবই সহজ। দেখো এর মাঝখানে আমরা একটা মিডল পয়েন্ট সৃষ্টি করলাম। এই মাঝখানে আমরা একটা কি সৃষ্টি করলাম? আমরা একটা মিডল পয়েন্ট সৃষ্টি করলাম। এখন দেখো এই মিডল যে পয়েন্টটা আছে, এই পয়েন্টে যদি আমরা একটা নতুন কোনো কিছুকে নিয়ে আসি, তাহলে বিক্রিয়াটা কেমন দাঁড়াবে? যে জটিল শর্করা প্রথমে এই মিডিল কোনো কিছু একটা হবে, এরপরে এইটা হবে সরল শর্করা। এনজাইমকে ভাগ করে দেই, প্রথম বিক্রিয়া এনজাইম চলে আসবে অবশ্যই প্রথমটা, অর্থাৎ টায়ালিন। তাহলে জটিল শর্করাকে এই মিডিল কোনো কিছু একটা বানাবে কে? টায়ালিন। আর এই মিডিল কোনো কিছুকে একটাকে আর সরল শর্করা বানাবে কে? অবশ্যই পরেরটা, অর্থাৎ মল্টেজ। তাহলে এতটুকু তোমরা বুঝতেই পারতেছো যে এই বিক্রিয়াটা কিন্তু মোটামুটি কমপ্লিট। সো আমাদেরকে এখন শুধুমাত্র বের করতে হবে এই মিডিল যে অংশটা রয়েছে, এই মিডিল অংশে কোন জিনিসটা আসলে বসবে। এটা বসতে গেলে তোমাদেরকে দুইটা বেসিক মনে রাখতে হবে। তোমরা মনে রাখবা যে জীববিজ্ঞানে কোনো শব্দের শেষে যদি ওস থাকে, এই ওস থাকলে তোমরা বোঝা নিবে এটা শর্করা বোঝাচ্ছে, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ, সেলুলোজ। আর ওই শর্করাকে ভাঙতে গেলে এজ লাগবে, এজ মানে হচ্ছে এনজাইম। তাহলে জীববিজ্ঞানে কোনো শব্দে ওস থাকলে তোমরা বুঝবা হচ্ছে শর্করা বোঝাচ্ছে, আর এস থাকলে বুঝবা এনজাইম বোঝাচ্ছে। তাহলে দেখো এখানে মল্টেজ আছে না, তাহলে বলতো মল্টেজ, এই মল্টেজের লাস্টে কি আছে? এজ আছে। এই মল্টেজটা কাজ করবে কার উপর? ওইটার ওজের উপর। তাহলে মল্টেজ কাজ করবে অবশ্যই কার উপর? তোমরা ঠিকই ধরেছো, মল্টোজের উপর। তাহলে খেয়াল করো একইভাবে বলতো সেলুলেজ কার উপর কাজ করবে? সেলুলেজ কাজ করবে সেলুলোজের উপর। বলতো তোমরা ল্যাকটেজ কার উপর কাজ করবে? ল্যাকটোজের উপর। গ্যালাক্টেজ কার উপর কাজ করবে? গ্যালাক্টোজের উপর। মল্টেজ কার উপর কাজ করবে? মল্টোজের উপর। এটা ধরে রাখা খুবই, এটা মনে রাখা খুবই সহজ। তাহলে পুরো বিক্রিয়াটা কি দাঁড়ালো? জটিল শর্করা প্রথমে হবে মল্টোজ, মল্টোজ হবে গ্লুকোজ। তাহলে জটিল শর্করাকে মল্টোজ বানাবে দেখো টায়ালিন, আর মল্টোজকে ভাঙবে, আমি আবারও বলছি মল্টোজকে ভাঙবে মল্টেজ, বানাবে সরল শর্করা। তাহলে পুরো বিক্রিয়াটা সামারাইজ করে দিই তোমাদেরকে। আমরা জানি আমরা মোট 6 ধরনের খাবার খাই, এর মধ্যে 3 ধরনের খাদ্যের poripak হয়, সিপিএল, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড। যেহেতু মুখ গহ্বরে খাদ্য poripak করছি, মুখ গহ্বর প্রথম নাম্বার, সো কার্বোহাইড্রেট প্রথম, তাহলে মুখ গহ্বরে কি poripak হবে? শর্করা বা কার্বোহাইড্রেট। শর্করা পরিপাককারী এনজাইমের নাম কি? অ্যামাইলোলাইটিক এনজাইম, কারণ অ্যামাইলোজ মানে শর্করা, লাইট মানে ভেঙে ফেলা, তাহলে শর্করাকে যে ভেঙে ফেলে সে অ্যামাইলোলাইটিক এনজাইম। মুখ গহ্বরে এই ধরনের মোট 2 ধরনের অ্যামাইলোলাইটিক এনজাইম রয়েছে বা শর্করা পরিপাককারী এনজাইম রয়েছে। মনে রাখার টেকনিক দিয়েছি টম, টতে টায়ালিন এবং মতে মল্টেজ। আমরা জানি মুখ গহ্বরে শর্করা poripak হয়, তার মানে জটিল শর্করা সরল শর্করায় পরিণত হয়। এনজাইম যেহেতু দুইটা, টায়ালিন আর মল্টেজ, এর মধ্যে দ্বিতীয় এনজাইম মল্টেজ, এই জন্য মাঝখানে আমরা নিয়ে আসছি মল্টোজকে। সো টায়ালিন জটিল শর্করাকে মল্টোজে পরিণত করে এবং মল্টেজ কিন্তু মল্টোজকে গ্লুকোজে পরিণত করে। এবং মুখ গহ্বরে কোনো প্রোটিন বা লিপিড poripak হয় না, তার কারণটা হচ্ছে মুখ গহ্বরে কোনো প্রোটিন লিপিড পরিপাককারী কোনো এনজাইম কিন্তু নেই। আর একটা কথা মনে রাখবা, মুখ গহ্বরে শর্করা poripak ক্রিয়া শুরু হলেও এই poripak ক্রিয়া কিন্তু শেষ হতে হতে পাকস্থলীতে চলে যায়, মানে পাকস্থলীতে poripak ক্রিয়া শেষ হয়, কারণ মুখ গহ্বরে খাদ্য খুব বেশি সময় থাকে না। তো আশা করছি আজকের ক্লাসে তোমরা মুখ গহ্বরে খাদ্যের rasayonik poripak সম্পর্কে একটা ক্লিয়ার কাট ধারণা পেয়েছো।